দেখো, তুমি পয়দা করতে পারো না মানব সন্তান এক মুহূর্তে, তার জন্য চাই ভালোবাসা। দশ মাস দশ দিন এক মায়ের পেটে বেড়ে ওঠা, তারপর তারপর আরো আরো যত্ন আদর ভালোবাসা। যে তুমি ভালোবাসা উৎপাদনে ব্যর্থ রাষ্ট্র, আজ কেবলই খুনের জন্য, আজ কেবলই বন্দুক যুদ্ধের নামে, আজ কেবলই যুদ্ধ যুদ্ধ খেলার নামে এই সব বেড়ে ওঠা মানব সন্তানের প্রাণ নিতে পারো না এক মুহূর্তে। প্রতিটি প্রাণের পেছনে যে সময়, যে রক্তপাত, যে ভালোবাসা, জনগণের টাকায় কেনা বুলেটে তা ঝরে যেতে পারে না। গুটাও রাইফেল, যে তুমি এক মুহূর্তে সন্তান উৎপাদনে ব্যর্থ, সে তুমি পঁচিশ ত্রিশ পঁয়ত্রিশ বছরের আস্ত একটা মানুষ হত্যা করতে পারো না মুহূর্তেই। হ্যালো যমদূত, নিজের বেড়ে ওঠার দিকে তাকাও, নিজের মায়ের দিকে তাকাও, নিজের সন্তানের দিকে তাকাও, নিজের ভাইয়ের দিকে তাকাও। প্রত্যেক খুনির, মাদকের, চোরাকারবারির, ধর্ষণকারীর বিচারের রায় শোনার জন্য আমিও অপেক্ষায় থাকি। হ্যালো বুলেট, আমরা তো এখন পাখি শিকারের প্রতিবাদ করি। এই যে ঝরে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে মানুষের প্রাণ, বুকের ভিতর রক্তাক্ত প্রাণ নিয়ে বুলেট তুমি সংবাদ সম্মেলন করছো, হাসছো আর ক্ষমতার দম্ভ দেখাচ্ছ বুলেট। হ্যালো বুলেট, মানুষ কখনো কখনো কাকের ছদ্মবেশ নেয়, জানো তো? রাজা রানীদের সুখের ঘরে আগুন লাগিয়ে দেয়। মানুষ কখনো কখনো আগুনের ছদ্মবেশ নেয়, জানো তো? নিজে পুড়ে পুড়তে পুড়তে সব অন্ধকার পুড়ে সে নিজে অথবা সেই মানুষেরা আলো নিয়ে আসে দেশে দেশে। হ্যালো বুলেট, ধান ক্ষেত থেকে খোলা মাঠ, পুকুর পাড় থেকে নদী তীর, এর কোথাও আমি আর লাশ দেখতে চাই না।